আসানসোল, চিত্তরঞ্জন ও দুর্গাপুরে অনুষ্ঠিত হল রিবর্ন লাইফসেল শারদ সম্মান 2025। Reborn Child Development Centre, Reborn Charitable Trust ও লাইফসেল ইন্টারন্যাশনালের যৌথ উদ্যোগে দুর্গাপুজোর সেরা প্যান্ডেল নির্বাচন করা হয়েছে শুধুমাত্র সৌন্দর্য নয়, বরং নিরাপত্তা, ভিড় নিয়ন্ত্রণ, চিকিৎসা ব্যবস্থা, বিশেষ সক্ষম ও প্রবীণ দর্শকদের সুবিধা, এমন সামাজিক দায়বদ্ধতার মানদণ্ডে। এই উদ্যোগে অংশ নিয়েছেন বিশিষ্ট শিল্পী, অভিনেতা, আরজে ও সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। রিবর্ন সেন্টার দীর্ঘদিন ধরে বিশেষ সক্ষম শিশুদের বিকাশে কাজ করছে, আর এই বছর তাদের প্রযোজনা মহিষাসুরমর্দিনী সোশ্যাল মিডিয়ায় প্রশংসা কুড়িয়েছে। সংস্থার ব্যবস্থাপনা পরিচালক মালবিকা ঘোষাল বলেন, আমরা বিশ্বাস করি, উৎসব মানে শুধু আনন্দ নয়, সহমর্মিতা ও অন্তর্ভুক্তির বার্তা। রিবর্ন লাইফসেল শারদ সম্মান 2025 তাই শুধু প্রতিযোগিতা নয়, এক সামাজিক বার্তা: আমরা আলাদা, কিন্তু কম নই।
আজকে আপনার এই পুরস্কারটা যেটা আপনারা পেয়েছেন, এটা ঘুরিয়ে নিন একটু।
রিবর্ন লাইফসেল শারদ সম্মান।
তো এই পুরস্কারটা পেয়ে কেমন লাগছে?
না, প্রথম কথা, পুরস্কার তো আমরা অনেকই পাই, আপনাদের কাছে হয়তো এবার প্রথম পেলাম এবং আমরা উৎসাহ প্রচণ্ড পাচ্ছি যে আমরা হয়তো সেকেন্ড হয়েছি, যেহেতু শঙ্করপুর ফার্স্ট হয়েছে। এবং আমাদের এবছর প্যান্ডেল আপনাদের সবার ভালো লেগেছে, আমাদের কাছে একটা বড় ব্যাপার। আমরা প্রত্যেক বছর একটা নতুনত্ব দিয়ে আসছি, এবছর একটা দিয়ে এলাম। আবার এটার জন্য উৎসাহিত হলাম যে আগের বছর আরও একটা ভালো কিছু করবো, আগামী দিনে হয়তো আপনাদের হাত থেকে প্রথম প্রাইজটা আমরা নিতে পারি, এই আশা রাখছি। এবং আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারা আমাদের এই প্যান্ডেলকে বারবার সবার সামনে তুলে ধরেছেন এবং এতে আমাদের সুবিধা হচ্ছে, আমরা তো নিজে পৌঁছাতে পারছি না, আপনাদের দ্বারা পুরো বেঙ্গল, বিহার, ইন্ডিয়াতে দেখতে পাচ্ছি, এটা বড় ব্যাপার। Thank you.
Shubho.